আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই পরীক্ষার ফলাফল ঘোষণার মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়াতান সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা দীর্ঘদিন ভালো করে পড়াশোনা করে, মেহনত করে পরীক্ষা দিয়েছেন, তাদের ফলাফল অবশ্যই ভালো এসেছে। কারণ সব কিছুর পিছনেই মেহনত শর্ত। মানুষ যে কাজ মেহনত করে করে, যে কাজের প্রতি যত বেশি মেহনত হয়, ওই কাজ তত বেশি সুন্দর হয়। মেহনতের সাথেই সব কিছু জড়িত। দুনিয়ার সব কিছুই মেহনতের সাথে জড়িত। একটা দেয়াল যখন করে, দেয়ালে রং করার আগে ওই দেয়ালটা ভালো করে ঘষা মাজা করতে হয়। দেয়ালের ঘষা মাজা যত বেশি সুন্দর হবে, যত বেশি ভালো হবে, ওই দেয়ালের মধ্যে রং করলে ওই রংটা তত বেশি কি ফুটবে, ওই রংটা তত সুন্দর দেখা যাবে। ঠিক তেমনিভাবে যারা ভালো মেহনত করেছেন, ভালো চেষ্টা করেছেন, ভালো পড়াশোনা করেছেন, তাদের রেজাল্ট কি আসছে? ভালো আসছে। যাদের রেজাল্ট ভালো আসছে তারা চেষ্টা করবেন সামনের পরীক্ষায় যেন আমি আমার ভালোটা ধরে রাখতে পারি, আমি আমার সুনামটা যেন ধরে রাখতে পারি, আমি আমার সম্মানটা যেন ধরে রাখতে পারি। গত পরীক্ষা অনেকে এক হয়েছে, এই যেমন মারুফ গত পরীক্ষায় এক হয়েছিল না, কিন্তু এই পরীক্ষায় দুই হয়ে গেছে। আবার এই যে মহিবুল্লাহ গত পরীক্ষায় সিরিয়ালে 7 নম্বর হয়েছে, এই পরীক্ষায় 1 নম্বর হয়ে গেছে। তো অবশ্যই এর পিছনে মেহনত ছিল। তো ওরকমভাবে যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় সিরিয়ালে আসতে পারেন নাই, আপনারা এখন থেকে আজম বিল জজম যে আমি সামনের পরীক্ষায় ইনশাআল্লাহ সিরিয়ালে আসব, এক নাম্বার হব। এখন থেকে ওরকম মেহনত করতে হবে, চেষ্টা মুজাহাদা করতে হবে। কথা বুঝাইতে পারছি ভাই? অযথায় সময় নষ্ট করা যাবে না। হ্যাঁ, আমাদের আকাবির যারা ছিলেন, আমাদের বড়রা যারা ছিলেন, ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের এক বড় আল্লাহওয়ালা আকাবিরদের ব্যাপারে কিতাবের মধ্যে আসছে যে উনি টয়লেটে যাওয়ার পরেও সময়টা নষ্ট করতেন না। এখন আপনারা বলতে পারেন যে হুজুর টয়লেটে গিয়ে আবার কি করে, ঠিক না? উনি টয়লেটে গিয়েও কি করতেন না, সময়টা নষ্ট করতেন না। তো টয়লেটে গিয়ে কি করতেন? তো উনি টয়লেটে যাওয়ার পরে ওই যে বদনিটা আছে না, বদনিটা ভালো করে বৈশা ভালো করে এটা বৈষম্য যে এটা ধুইতেন। বদনিটা কি ধুইতেন, মানে টয়লেটে যাওয়ার পরেও উনি একটা কাজে কি ছিলেন, ব্যস্ত ছিলেন। কথা বুঝাইতে পারছি? ওই টয়লেটে যায় কি করতেন, বদনিটা ভালো করে কি করতেন, বৈশা বৈশা বদনিটা ভালো করে পরিষ্কার করতেন পানি দিয়ে। তো দেখো, ওই সময়টাকেও নষ্ট করেন নাই। তা আমরা তো কি বলবো, আমরা সারাদিন 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়ই আমরা হেলায় খেলায় নষ্ট করে ফেলি। সময় তো আসলে ফুরিয়ে যাবে। দেখো এখানে অনেকে আছে এমন, এই মাদ্রাসায় ভর্তি হয়েছেন, বয়স ছিল 6, 7, এখন তাদের বয়স 11, 12, আছে না নাই? সময় কারোর জন্য অপেক্ষা করে না। এমন না যে তুমি পড়াশোনা করতেছো না, সময় তোমার জন্য বসে আছে। আস্তে আস্তে তোমার হায়াতি জীবনের, হ্যাঁ, জীবনটা ফুরিয়ে যেতেছে, হায়াতি জীবনের হায়াতগুলো শেষ হয়ে যেতেছে। যে সকাল আজকে গেছে, ওই সকাল তোমার জীবনে আর কখনো আসবে না। ওই সকালটা তোমার জীবন থেকে শেষ হয়ে গেছে। যে সন্ধ্যাটা এখন যাইতেছে, এই সন্ধ্যাটা আর কখনো আসবে না, এটা তোমার জীবন থেকে শেষ হয়ে যাইতেছে। এই জন্য কথাটা মনে রাখবা, সময়কে যে বেশি মূল্যায়ন করে, সময়কে যে বেশি কদর করে, তার জীবন তত বেশি দামি হবে। সুবহানাল্লাহ। সময়কে কদর করা, সময়কে কি করা, কদর করা। তোমার একটা সেকেন্ড, একটা মিনিট যেন হেলায় খেলায় নষ্ট না হয়। প্রয়োজনে তুমি প্রতিদিনের রুটিন করে রাখবা যে তোমার অবসর সময়টা, ক্লাস বাদ দিয়ে অবসর সময়টা কিভাবে কাটবে, অবসর সময়টা কিভাবে কাটবে। আমাদের বড়রা এমন ছিলেন, একটা মিনিট কেউ অযথা হেলায় খেলায় নষ্ট করতেন না। তারা সময়কে মূল্যায়ন করছে, আল্লাহ তাআলা তাদের সব কিছুর মধ্যে বরকতের ফয়সালা করে দিয়েছে।
কোরআন শরীফে সূরা আসরের মধ্যে আল্লাহ কিসের কসম করছে? ওয়াল আসরি, আল্লাহ বলছেন সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তবে তারা ক্ষতিগ্রস্ত না, তারা ধ্বংস না, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিল হক, সবর করছে, কষ্টের সময় সবর করছে, ধৈর্য ধরছে, হকের দাওয়াত দিছে, মানুষকে কি হকের দাওয়াত দিছে, দ্বীনের দাওয়াত দিছে, কষ্টের সময় ধৈর্য ধারণ করছে, দিন থেকে বিচ্যুত হয় নাই। শত কষ্ট আসছে, শত মুসিবত আসছে, শত বিপদ আসছে, আল্লাহর দিন ছাড়ে নাই, সত্যের দাওয়াত দিছে, হকের দাওয়াত দিছে। হ্যাঁ, কখনো সময়কে অযথা নষ্ট করে নেই। আমরা তো কত সকাল এমন যায়, হ্যাঁ, আমাদের কোনো আমল থাকে না। আরে আগের দিনে বুজুর্গ যারা ছিলেন, এদের একটা রাত এমন যাইতো না যে রাত ওরা সেজদায় পরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন না। আর আমাদের কি হয় অবস্থা বলো, বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আসছে যে তিনি একবার নামাজে দাঁড়াইছেন, নামাজ দাঁড়ানোর পরে সূরা ইয়াসিনের আয়াত আছে না, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আছে না, এই আয়াত তিনি তেলাওয়াত করতেছেন। এই এক আয়াত নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতে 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 ফজর আজান দিয়ে ফেলছে। সুবহানাল্লাহ বলো। মানে এই আয়াতের মর্ম, তিনি এই আয়াতটা পড়তেছেন আর কাঁদতেছেন, পড়তেছেন আর কাঁদতেছেন। এই আয়াতের মর্ম কি? আল্লাহ তাআলা হাসর ময়দানে অপরাধীদেরকে বলবে, হে অপরাধীরা, যারা যারা দুনিয়ার মধ্যে সময়কে হেলায় খেলায় নষ্ট করছো, আল্লাহর ইবাদত করো নাই, রবকে চিনো নাই, নবীকে চিনো নাই, সত্যের দাওয়াত তোমাদের দ্বারে গেছে, তোমাদের কাছে গেছে সত্যের দাওয়াত, তোমরা এটা মাইনা নাও নাই, হ্যাঁ, অপরাধ করছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, আমল করো নাই, বেআমল ছিলা, মুয়াজ্জিন তোমাকে ডাকছে তুমি শোনো নাই, কর্ণপাত করো নাই, তোমার কাছে ভালোটা ভালো লাগে নাই, হক ভালো লাগে নাই, মিথ্যাকে প্রাধান্য দিছো, সত্যকে ভালো লাগে নাই, অপরাধীতে যারা অপরাধে লিপ্ত ছিলা, তোমরা আজকে আলাদা হয়ে যাও, তোমরা কি আলাদা হয়ে যাও। অমতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, মানে হে অপরাধীরা, আইয়ুহাল মুজরিমুন মানে হে অপরাধীরা, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। সালিহিনদের সাথে, মুত্তাকিদের সাথে তোমাদের কোনো জায়গা নাই, তোমরা পৃথক হয়ে যাও। দেখো, এই এক আয়াত পড়তে পড়তে সারা রাত শেষ করে ফেলছে। বলো, কারণ তিনি মর্ম বুঝছেন এটা, কারণ তিনি কি ওটার মর্ম বুঝছেন। এই জন্য ছাত্র ভাইয়ারা, তোমাদের কাছে আজকের নসিহত এটাই যে আমরা সময়কে হেলায় খেলায় নষ্ট করব। সময়কে কি ভাই হেলায় খেলায় নষ্ট করব। প্রতিদিন মাগরিবের আগে সবাই যে যার যার হালতে থাকে, তুমি একটা টাইম করে নিবা যে মাগরিবের 10 মিনিট 15 মিনিট আগে আমি বসে যাব, বসে আল্লাহ তাআলার কাছে চাবো, আল্লাহ আমি যেন আগামীকালের সকালবেলার সবকটা যেন সুন্দর করে মুখস্থ করতে পারি, আমাকে আপনি সেই তৌফিক দেন। আমার যে কমতিগুলো হয়েছে ওই কমতিগুলো আপনি পূরণ করে দেন। হ্যাঁ, আমার জেহান, আমার মেধা শক্তি আপনি বাড়াইয়া দেন। বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হইব, বারবার কান্নাকাটি করতে হইব। তোমরা বড় বড় মাদ্রাসায় যাও, এই যে মাদানীনগর মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, গিয়ে দেখবা, একদম সত্য কথা বলছি, গিয়ে দেখো, কারণ আমরা তো পড়ে আসছি, আমরা দেখে আসছি। মাগরিবের আগ মুহূর্তে মনে হয় যে ওখানে হাসর চলতেছে। কি চলতেছে বলো, কথা বলো। হাসর, হাসরের ময়দান যেরকম হবে না, মাগরিবের আগে এমন কান্নাকাটির একটা রুল পড়ে যে মনে হয় যে হাসরের বিচার শুরু হইব, এমন অবস্থা। মসজিদের ভিতরে কান্নাকাটির রুল পড়ে যায়। আর তোমাদের তো কান্নাকাটি, তোমরা মাগরিবের আজান দিলে এরপরে হ্যাঁ গেট দিয়ে ঢুকে, এরপরে আবার দেখো যে কেউ তোমারে আসতেছে কি আসতেছে, তুমি যে আসতেছো তোমারে কেউ পাহারা দিতেছে কিনা, ঠিক না? হ্যাঁ, তুমি আজান না নামাজের আগ মুহূর্তে মাদ্রাসার বাহিরে চলে যাও, আবার দেখা যাও কেউ তোমারে দেখতেছে কিনা। আর কেউ দেখুক আর না দেখুক, দেখেন কে? জোরে বলেন, আল্লাহ তো দেখতেছে। কার সাথে লুকাচুরি করতেছে, প্রতারণা কার সাথে করতেছে? এতে করে ধ্বংস অনিবার্য। যারা ধোকা দেয়, ধোকাকারীরা ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন যারা আল্লাহকে ধোকা দেয়, ইমানদারদেরকে ধোকা দেয়, এরা আসলে আল্লাহরা ধোকা দিতে পারে না, ইমানদারদেরকে ধোকা দিতে পারে না, এরা নিজেরাই নিজেদেরকে কি দেয়? ধোকা দেয়। আজকে যারা আমরা হেলায় খেলায় সময়কে নষ্ট করতেছি, অন্য কারো লস হইতেছে, লস হইতেছে কার? আমার। এই জন্য তোমাদের কাছে আর্জি যে সামনের এই সময়গুলো, যে সময়গুলো আসতেছে, হ্যাঁ, যে সময়গুলো অতিবাহিত হইতেছে, একটা মিনিট সময় যেন হেলায় খেলা নষ্ট না হয় ইনশাল্লাহ। কথা দেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যারা ভালো রেজাল্ট করছো তাদেরকে অভিবাদন জানাই, মোবারকবাদ জানাই। জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু ফিদ-দারাইন। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমাদেরকে কল্যাণ দান করুক। ভালো রেজাল্ট যারা করতে পারো নাই, তোমরা যেন সামনের পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারো, এ দোয়া করে আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।